আবু সাইদকে দেখলাম আছে, কিন্তু কিছু কিছু লোক আছে সোশ্যাল সিভিল সোসাইটি কিংবা মনে করেন যেটা এই নির্বাচনের পর্যবেক্ষণের কমিটি হয়েছে, এরা হলো সেই ধরনের সিভিল সোসাইটি যারা খুব সিভিল, ভদ্রলোক, সুবোধ বালকের মতো। ওখানে গোলমাল হয়েছে, ওটা তো আমার দেখার বিষয় নয়, আমি আমার কাজ করছি। এবারে ড্রয়িং রুম ইন্টেলেকচুয়ালিজমের মতো। এখন পৃথিবী হলো পাবলিক ইন্টেলেকচুয়ালিজম, জনগণের থেকে শিক্ষা নিয়ে জনগণকে আপনার পরামর্শ বলবেন এবং তাতে যাতে জনগণের উত্থান হয় সেই রকম সাহস নিয়ে কি আমরা কাজ করছি। যেমন ধরেন আমার কাছে মনে হয়েছে যে আপনারা এই উদ্যোগটা নিলেন, খুবই ভালো, কিন্তু আমি আপনাদের সম্পর্কে কিছু জানি না। আপনারা কয়েকটা সংগঠন মিলে শুরু করেছেন, এই সংগঠনগুলো এই কাজগুলো করছেন, what you really observe, এই পর্যন্ত কি দেখেছেন? আমরা রাজনৈতিক দলগুলো যে অভিযোগগুলো করছি, আমি কি ফালতু অভিযোগ করছি? আমরা যে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করছি, আমরা যে সরকারের ক্ষমতার অপব্যবহার নিয়ে প্রশ্ন করছি, আরো অনেকগুলো কথা বলছি। মানে এক উপদেষ্টা শত শত কোটি টাকা তার নির্বাচনের জন্য ব্যয় করছেন, তার নিজের কনস্টিটিউন্সি দিচ্ছেন, ঢাকার তিনটা কনস্টিটিউন্সি দিচ্ছেন। আপনাদের এই ব্যাপারে তো কোনো বক্তব্য নাই, মনে করেন কিনা যেটা অন্যায়? ঠিক এরকম করে ধরেন আরো ক্ষমতার যতগুলো অপব্যবহার হয়েছে সেগুলো কি বলছেন? এখনই বলেন না, ভোটের পরে যে বলবেন এটা বিশ্বাস করা যাবে? এখন এই সরকারের জন্য বলছেন না, তার তখন নির্বাচনের পরে যারা জিতবে, এখনই তো গুনে গুনে পুলিশ চলে। পুলিশের কাছে মামলা দিতে গেলে যদি দেখে যে না এই লোক জিতে তো ক্ষমতা যেতে পারে, মামলাই নেয় না। এরপরে যখন ভোট হবে না, ভোটের দিন ভোটের বাক্স বগলের নিচে হাঁটা দিল, ও যদি দেখে যে ওই ক্ষমতায় যাবে, তাহলে পুলিশও কিছু করবে না। পুলিশ সম্পর্কে আমি ক্রিটিক্যাল এই কারণে, আমি দেখছি যে গভর্নমেন্ট এই পুলিশকে স্ট্রেটেন করার জন্য, এইটাকে তার দায়িত্ব যথাযথভাবে পালন করবার জন্য যা করা উচিত ছিল কিচ্ছু করেনি। দুইবার প্রফেসর ইউনূস তাদের সাথে বসেছেন, তাদের বলবার কথা ছিল দেখো এতবার একটা অভ্যুত্থান হয়েছে, অনেক ঘটনা ঘটেছে, তোমাদের উপর একটা ট্রমা তৈরি হয়েছে, পুলিশকে পিটিয়ে মানুষ গাছে লটকে রেখেছে, ভয় হয়তো পাচ্ছ, কিন্তু আমি তোমাকে অ্যাসিওর করছি এরকম ঘটনা আর ঘটবে না। কিন্তু যারা মানবতা বিরোধী অপরাধ করেছো তাদের তো বিচার হবে, সাজা হবে, তোমরা দেশ গড়ার কাজে আসো। আমি এইরকম অ্যাপিল দেখিনি। আমি পুলিশের পক্ষ থেকে সর্বশেষ বাহার সাহেব মানে আইজি, উনি কিছু কথা বলেছেন, কিন্তু সেটাও হলো কেবল তাদেরকে ইন্ডিপেন্ডেন্স দেওয়া হোক এইটুকু বলেছেন। কিছু বলছেন নাকি? ইন্ডিপেন্ডেন্স দাও, কিন্তু সেইটা তাদেরকে ইন্ডিপেন্ডেন্স দেওয়ারই ব্যাপারটা, তাদেরও তো দায়িত্বের ব্যাপার আছে। পুলিশ হলো সবচাইতে ভাইটাল ইনস্ট্রুমেন্ট ইন্টারনাল অ্যাডমিনিস্ট্রেশনের জন্য এবং নির্বাচনের জন্য, সেটা করা দরকার। কিরকম হয়েছে জানেন, এইবার কিন্তু মানুষের এক্সপেকটেশন অনেক হয়, বাট পলিটিক্যাল পার্টিগুলোর বিহেভিয়ার তার সাথে যাচ্ছে না। That is the reality. এখানে মোবারক ভাই আছেন, একসাথে জেলে ছিলাম অনেকদিন, সুখে দুঃখে অনেকদিন ছিলাম। তারপরে আমি বলি, হঠাৎ করে আগে দেখলাম কিরকম বিএনপি জামাত এক হয়ে গেছে, এখন আবার সেপারেট হয়ে গেছে। তখন একই হয়েছিল কেন আর এখন আলাদা হলো কেন তা জানি না। এবং পরস্পর পরস্পরের সাথে এক ধরনের পরিস্থিতি হচ্ছে, দিন দিন মনে হচ্ছে যেন ঘনীভূত হচ্ছে ক্রাইসিস। ওই জায়গায় মাহমুদুর রহমান মান্না, স্বপন আর রাশেদের মধ্যে ঝগড়াঝাটি লেগে যাবে এরকম কিন্তু সম্ভাবনা নাই। এটা হলে খুব বড় কিছু হবে সেটাও না। You make responsible the big political party যে তোমরা রিয়েলি কি করছো। সাকসেস অফ this election যেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে সেটা নির্ভর করে মূলত বড় রাজনৈতিক দলের উপরে। তার সামনে আমি তো দেখছি এই গভর্নমেন্ট সবাই, ইলেকশন কমিশন তো আবার এই গভর্নমেন্টের কাছে অনেকটা সারেন্ডার করার টাইপের এসব কারণ একটা আছে। যেমন আমিও প্রফেসর ইউনূসকে এত বেশি সম্মান করি, খুব পেটের মধ্যে আসে তখন ক্রিটিসাইজ করি, না হলে করতে চাই। He was my teacher. যিনি সিইসি উনিও তার ছাত্র ছিলেন আমার দু বছর তিন বছর পরে, উনিও সম্মান করেই করেন, কিন্তু যখন আপনি পলিটিক্যাল রেসপন্সিবিলিটি পান তখন it is it should be equal, সমানের ভিত্তিতে সত্য মনে করবেন তাই করবেন। আমি এরকম মনে করছি যা যা চলছে, বাকি যে সমস্ত ফ্যাক্ট গুলো বলেছেন সমস্ত কিছু সত্যি। মামলা দিচ্ছে, দেখছে, মনে করছে এই ক্যান্ডিডেট ও তার প্রতিদ্বন্দ্বী হতে পারে, তার নামে যদি মামলা দিতে নাও পারে, তার সবচেয়ে ঘনিষ্ঠ যে লোক যে তার জন্য ওয়ার্ক করতে পারে তার নামে মামলা দিচ্ছে, পুলিশ মামলা দিচ্ছে। এইদিকে যদি দেয় পুলিশ কিছু করছে না, তাহলে পুলিশরা যখন যেতে থাকে তখন কি হবে? সমস্ত জায়গাতে যে পোস্টিং হয়েছে দেখেন, ডিসি এসপি তো খুবই ভাইটাল না, কিন্তু এসব সম্পর্কে আপনাদের কি বক্তব্য আছে? থানার একটা ওসি যদি ঠিক মতো দিতে পারি তো ভোট তো অর্ধেক জিতে যাবো। কি করতে পারবেন আপনারা? যতই বড় বড় সভা করেন আর যাই করেন না কেন, যতই অনলাইন প্রচার করতে থাকেন, যদি মানুষের মধ্যে জাগরণ হয় তাহলে একটা জিততে পারবেন, আর তা যদি না হয় এগুলোর উপর আপনারা বলেন কোথায় কোথায় কতগুলো অ্যানোমালিজ হচ্ছে এখন স্পষ্ট, এবং তার রেমেডিও বলেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। লাস্ট কথা হচ্ছে মানে এটা হচ্ছে করতে পারবেন কতখানি সন্দেহ করবার কারণ কি, আমি আপনাদের স্ট্রাকচার সম্পর্কে জানি না, আমাদের পলিটিক্যাল পার্টিগুলো।